আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খুবই মজার একটি রান্না, পাট শাক দিয়ে মুসুর ডালের মজার চচ্চড়ি। আর এই রান্নাটা খেতে খুবই মজা হয়, চলুন দেখে নেওয়া যাক। আর এই জন্য এখানে আমি এক মুঠ পাট শাক নিয়ে নিয়েছি। এখন পাট শাকটাকে খুব সুন্দর পরিষ্কার করে বেছে নিয়েছি। এই তো পাট শাকগুলো আমার পরিষ্কার করা শেষ, এখন আমি ভালো করে ধুয়ে নিব। আর এখন রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছে। এখানে আমি প্রথমে একটা প্যানের মধ্যে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে নিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ, সরি, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর প্রায় 1 চা চামচের মতো নিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর দিয়ে নিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। এখন মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ ডাল ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে নিলাম। এখন ডালটাকে খুব সুন্দর মতো আমি কষিয়ে নিব। ডালটা কষানোর জন্য এখানে প্রায় আমি 0.75 কাপের মতো পানি দিয়ে দিয়েছি ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখন নেড়ে চেড়ে ডালটাকে আমি ঢেকে রান্না করব প্রায় 3-4 মিনিটের মতো, মিডিয়াম আঁচে। এই তো এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিব। এ পর্যায়ে ডালের পানিটা আমার সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর আমি এখানে প্রায় 2 কাপের মতো গরম পানি করে এখানে দিয়ে নিলাম। আর আগে থেকে ধুয়ে রাখা সেই পাট শাকটা আমি এখন এখানে দিয়ে নিচ্ছি। এই রান্নাটা আপনারা যদি বাসায় না করে থাকেন অবশ্যই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে আর খুবই মজা হয় খেতে। খুবই অল্প মশলায় খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এখন আমি এটাকে ঢেকে রান্না করব। এই তো শাকটাতে যখন বলক চলে আসবে শাকটা এমনিতেই নরম হয়ে নিচে নেমে যাবে। আর এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর কিছু কাঁচামরিচও আমি এখানে দিয়ে নিব। এখন আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর শাকটা ওইখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই তো শাকটা ডালের সাথে খুব সুন্দর করে মিশে গিয়েছে। এখন আপনারা চাইলে যদি যা কারো রসুন খেতে পছন্দ করে রসুন দিয়েও এটাকে বাগার দিয়ে খাওয়া যায়, আর শুধু পেঁয়াজ দিয়েও খাওয়া যায়। যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে খাবেন। আমার যেহেতু রসুনের ফ্লেভারটা অত একটা ভালো লাগে না, আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে বাগার দিয়ে নিলাম। আর এই তো নামিয়ে পরিবেশন করলাম মসুরের ডাল আর পাট শাকের মজার চচ্চড়ি।